আজ আমি তোমাদের শোনাবো গল্পের গরু গাছে উঠল কিভাবে তারই গল্প। গভীর ঘন জঙ্গল, সেই জঙ্গলের পাশেই একটা ছোট্ট মাঠ, আর সেই মাঠে বাঁধা আছে একটা গৃহপালিত গরু। এমন সময় হঠাৎ জঙ্গল থেকে এক মস্ত বড় হিংস্র বাঘ বেরিয়ে এলো। বাঘের চোখের সামনে গরু পড়ল, আর সে গরুকে বলল,
এই গরু, তোকে আমি খাবো এবার।
সে কি গো বাঘ মামা, শেষমেশ আমাকে খাবে? আজ বুঝি কোনো শিকার ধরতে পারোনি?
তোর ওসব জেনে কাজ কি? আমার ক্ষুধা লেগেছে, তাই তোকে খাবো।
সে না হয় খাবে, কিন্তু এখন যদি তুমি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে গো।
লোকসান হবে মানে? কি বলতে চাস তুই?
গরুটা ছিল খুবই বুদ্ধিমান। সে চালাকি করে বাঘকে বলল,
দেখোই না, আমার মালিক কেমন দড়ি দিয়ে আমাকে খোঁটার সঙ্গে বেঁধে দিয়ে গেছে। মাঠ ভর্তি এত ঘাস, কিন্তু তা আমি খেতেই পাচ্ছি না। নাগালের মধ্যে যেটুকু ঘাস পেয়েছি তা কখন শেষ করে ফেলেছি। ভালো করে না খেলে শরীরে কি মাংস হয় বলো মামা? আমার শরীরে এখন যতটুকু মাংস আছে তাতে তোমার পেট ভরবে না গো।
ও তাই বুঝি? তোর মালিক তো দেখছি বেজায় পাজি আর বোকা।
তুমি ঠিক বলেছ বাঘ মামা, আমি রোজ এত দুধ দিই তা খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না।
তোর এসব ঘ্যানর ঘ্যানর আমার ভালো লাগছে না বাপু, তোকে আমি এখনই খাবো।
সে তো খাবেই, কিন্তু মামা আমাকে খাওয়ার আগে তুমি একটা কাজ করবে, তাহলে আমারও পেট ভরবে আর তোমারও পেট ভরবে।
কি কাজ বল শুনি।
আমার দড়িটা তুমি খুলে দাও, আমি পেট ভরে মাঠের এই তাজা ঘাস খেয়ে শরীরে মাংস বানিয়ে নিই, তারপর তুমি আমাকে খেয়েও খুন।
বোকা বাঘ লোভে পড়ে বুদ্ধিমান গরুর প্রস্তাবে রাজি হয়ে গেল। সে তখন বলল,
বেশ, তোর বুদ্ধিটা তো মন্দ না। আমি তোর দড়ি খুলে দিয়ে যাচ্ছি, বিকেলে এসে তোকে পেট ভরে খাবো।
এ কথা বলে বোকা বাঘ গরুর বাঁধা দড়ি খুলে দিয়ে জঙ্গলে চলে গেল। গরু তো সারাদিন মনের আনন্দে মাঠে তাজা ঘাস খেল। বিকেলে বাঘ সেখানে এসে হাজির হলো আর গরুকে বলল,
এখন তোকে আমি খাবো।
আরে বাঘ মামা যে, হ্যাঁ হ্যাঁ খেও খেও, এত তাড়া কিসের তোমার? দেখো আমি সারাদিন খুব অল্প পরিমাণে ঘাস খেতে পেরেছি, তাতে আমার শরীরে আর কতটুকুই বা মাংস হয়েছে বলো?
তাই তো দেখছি। তা দড়ি খুলে দিয়ে গেলাম, তুই বেশি বেশি ঘাস খাসনি বা কেন?
মামা, তাড়াতাড়ি খেলে বদহজম হবে আমার, আর শরীরে যেটুকু মাংস আছে তাও ঝরে যাবে, পেট ভরবে না তোমার। তুমি বরং একটা কাজ করো।
ফের কি কাজ? তুই তো আমাকে বড় খাটাচ্ছিস।
না, সেরকম খাটুনির কাজ না, বলছি শোনো। কাল সকালে তো আমার মালিক আমাকে এই মাঠে খোঁটার সাথে বেঁধে রেখে যাবে আবারও। তুমি এক সুযোগে দড়িটা কেটে দিয়ে যেও, আমি অনেক অনেক ঘাস খেয়ে সারাদিনে শরীরে অনেক মাংস করে রাখবো।
বেশ, তাই হবে। আজ একটা হরিণ শিকার করে খেয়ে খিদেটা অনেকটা মিটেছে, কিন্তু কাল বিকেলে আমি তোকে খাবোই।
অবশ্যই খাবে, একশো বার খাবে, তুমি একদম চিন্তা করো না মামা।
বাঘ আবারও জঙ্গলের দিকে ফিরে গেল। পরের দিন সকালে বাঘ এক সুযোগে এসে মাঠে বাঁধা থাকা গরুর দড়ি খুঁটি থেকে খুলে দিয়ে গেল। তারপর সে বনের দিকে চলে গেল। এরপর বাঘ বিকালে মাঠে এসে দেখল সেখানকার অর্ধেক ঘাসও খাওয়া হয়নি গরুর। তখন বাঘ খুব রেগে গিয়ে বলল,
ওই গরু, তুই কিন্তু বড় ফাঁকি মারছিস। আজও মাঠের পুরো ঘাস খাওয়া হয়নি তোর, আমার সাথে চালাকি করছিস তুই।
সে কি বলছো মামা, তোমার সাথে আমি চালাকি করব? এত বড় সাহস আমার নেই। আমি তো প্রাণপণে সারাদিন ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস একদিনে কি শেষ করা চারটিখানি কথা?
আর শেষ না করলে তো তোমার পেটও ভরবে না। তুমি কাল এসো আবারও, দড়িটা খুলে দিয়ে যেও। কাল আমি মাঠের সব ঘাস খেয়ে ফেলবো, কথা দিচ্ছি। তোমায় তিন দিনের মধ্যে মাঠের সব ঘাস খেয়ে শেষ করে দেব আমি। তখন তুমি আমাকে চার পাঁচ দিন ধরে খেতে পারবে। এই কয়েকটা দিন ছোটখাটো শিকার করে তোমার পেট চালিয়ে নাও, তারপর তো আমি আছি।
গরু মাঠের প্রায় সব ঘাস খেয়েই শেষ করে ফেলল। মাঠের কোণে একটা বড় গাছ, তার তলায় কিছু ঘাস শুধু অবশিষ্ট রইল। বাঘ মামা এসে বলল,
আজ তো তোকে খাবোই। পাঁচ দিন ধরে প্রায় না খেয়ে আছি তোকে খাবো বলে। আজ আর তোর কোনো নিস্তার নেই।
হ্যাঁ মামা, আমি প্রস্তুত, কিন্তু খাবার আগে দড়িটা একবার খুলে দাও তো।
তুই তো দেখছি আমাকে জ্বালিয়ে মারবি, এসব হচ্ছে না।
দেখো, ওই গাছের তলায় কয়েকটা ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে আসি। ওটা পড়ে থাকবে কেন? তারপর তুমি আমাকে পেট ভরে খেও।
ঠিক আছে, দড়ি খুলে দিয়ে আমি এখানেই থাকছি আজ, আর বনে যাব না। তাড়াতাড়ি গিয়ে ঘাসগুলো খেয়ে ফেল, তারপর তোকে আমি খাবো।
তারপর বোকা বাঘ গরুর দড়ি খুলে দিল। গরু গিয়ে ওই বড় গাছের তলার ঘাস খেতে লাগলো। বাঘ যখন জিরানোর জন্য বসে পড়ল, সেই সুযোগে গরু গিয়ে গাছের মগডালে উঠল, একেবারে উঁচু মগডালে। আসলে সে তো গল্পের গরু, তাই গাছে উঠতে পারে।
ধন্যবাদ মামা, আমি আর এখান থেকে এক দু সপ্তাহ নামছি না। তুমি বসে থাকো, গত পাঁচ দিন যা খাবার খেয়েছি আগামী এক দু সপ্তাহ আর খাবারের দরকার পড়বে না। আমি এখন শুধু বিশ্রাম নেব মামা।
বাঘ তখন গরুর দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে রইল। বাঘ তো পাঁচ দিন প্রায় না খেয়ে আছে, তাই সে দুর্বল হয়ে পড়েছে, গাছে উঠতে পারল না। একদিন বাঘ সে গাছের নিচেই থাকলো, তাতে তার শরীর আরো দুর্বল হয়ে গেল। অবশেষে বাঘ নিজের হার মেনে জঙ্গলের দিকে চলে গেল অন্য শিকারের খোঁজে। সেই সুযোগে গরু গাছ থেকে নেমে রওনা দিল বাড়ির পথে।